আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি একদমই ব্র্যান্ড নিউ একটি বোরকা সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে আমাদের হাবিবা বোরকা সেট, যেটা দিয়ে আপনি খুব সহজেই চোখ ঢেকে খাস পর্দা করতে পারবেন, তার পাশাপাশি একদমই গ্লেজি একটা আউটলুক আপনি ওয়্যার করবেন। আজকের এই ভিডিওতে হাবিবা বোরকা সেটের সম্পূর্ণ সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। আমার হাতে রয়েছে হাবিবা বোরকা সেটের চার পার্টের চমৎকার গর্জিয়াস একটি ক্যাপের পোর্শন, যেখানে আপনি ফ্রন্ট সাইডে দুইটা পার্ট পাবেন এবং সেম পার্টটা কিন্তু ব্যাক প্যানেলও পাবেন। এখানেও দুইটা পার্ট থাকবে, সাইজের একটি ডিস্টেন্স থাকবে এবং এটা প্রত্যেকটা পোর্শনে আপনারা যদি একটু ক্লোজলি দেখেন হোয়াইট কালারের পিকুটিং এর ওয়ার্ক করা থাকবে। এটা পার্মানেন্ট একটি ওয়ার্ক, এটা নষ্ট হবে না, ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। ফার্স্ট পার্টটা কিন্তু ফ্রন্ট সাইড থেকে কাট করা থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এই শর্ট আবায়ার শুধুমাত্র এই শোল্ডারটুকু সুইং করা থাকবে, স্লিভসের পোর্শনটা একদমই সুইংলেস থাকবে। সম্পূর্ণ সেটটাই আমরা তৈরি করেছি দুবাই চেরি ফেব্রিক্স দিয়ে, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এটার এটার সাথে আমরা দিচ্ছি চমৎকার একটি গ্রাউন্ড, যেটা খুবই বড় ঘেরের, সেম ফেব্রিক্সের গ্রাউন্ড। লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করে, যেটা শুরুতেই বললাম, দেখতে পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটি খুবই বিশাল ঘেরের একটি গ্রাউন্ড, যেটা ওয়্যার করার সাথে সাথেই আপনারা অটোমেটিক রাফেল পাবেন। এটা ফ্রন্ট সাইডে দেখতে পাচ্ছেন এইভাবে হচ্ছে ফেব্রিক্স গুলো জড়ো হবে এবং অটোমেটিক রাফেল পরে থাকবে। ফ্রন্ট সাইডেও রাফেল থাকবে, রাফেলটা কিন্তু আপনি ব্যাক প্যানেলে অ্যাভেলেবেল পাবেন। এবং আপনারা জানেন আমাদের যে কোনো প্রোডাক্টের বডি হয়ে থাকে ফ্রি সাইজের, আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। এইটা একদমই সেম ফ্রি সাইজের বডি, যে কেউ খুব সহজে এগুলোকে ওয়্যার করতে পারবেন। যারা আনহেলদি রয়েছেন তাদের জন্য আমরা রেখেছি লুফ। লুফের মাধ্যমে আপনি বডি ফিটিং করে চাইলে এটাকে ব্যবহার করতে পারবেন। এটার বডিতে আপনি পেয়ে যাবেন ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার, দেখতেই পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি বাটার স্মুথ একটি জিপার। এটার স্লিপসটাও খুবই চমৎকার, স্লিপস হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির এলাস্টিক আমরা ইউজ করেছি, দেখতে পাচ্ছেন নিখুঁত ফিনিশিং এটা বসানো থাকবে ফেব্রিক্সের সাথে। এই এলাস্টিকের কারণে কিন্তু আপনার হাতের পর্দাটাও নষ্ট হবে না, খুব সহজেই ফেব্রিক্স হাত থেকে সরবে না, দেখতে পাচ্ছেন আপনারা। এই প্রোডাক্টের সাইজ আপনি অ্যাভেলেবেল পাবেন fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স, টোটাল চারটা সাইজে। সাথে থাকবে খুবই ইউনিক একটি নিকাব সেট। এই টাইপের নিকাব আমরা সচরাচর বাকি সেটগুলোতে ইউজ করি না। এখানে নিকাবের মধ্যে আপনারা পাবেন শুধু ব্যাক প্যানেলে তিনটা লেয়ার এবং ফ্রন্ট প্যানেলে থাকবে স্কোয়ার শেপের একটি নোজ নিকাব। শুরুতে এটা ব্যাক প্যানেলটা দেখাচ্ছি আপনাদের। আপনি যদি চোখ না ঢাকেন তাহলে ব্যাক প্যানেলে এই ফ্রি সাইজের তিনটা লেয়ার আপনি পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন আশা করি। প্রত্যেকটা লেয়ার তৈরি করা দুবাই চেরি ফেব্রিক্স দিয়ে এবং প্রত্যেকটা লেয়ারে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পিকুটিং এর ওয়ার্ক করা থাকবে, ম্যাচিং করে পিকুটিং এর ওয়ার্ক করা থাকবে, যেটা হচ্ছে পার্মানেন্ট ভাবে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। আর এটার ফ্রন্ট সাইডে আপনি পেয়ে যাবেন স্কোয়ার শেপের একটি নোজ নিকাব, যেটা খুবই ফ্রি সাইজের। এবং এখানে হচ্ছে আমরা দুইটা ফেব্রিক্সের লেয়ার রেখেছি, এখানে দেখতে পাচ্ছেন দুইটা ফেব্রিক্স একসাথে রেখেছি নোজ নিকাবে, যাতে হচ্ছে ফেব্রিক্সটা নেকআপটা একটু ভারী থাকবে, আপনার পর্দাটা নষ্ট হবে না। এবং এখানে দেখেন দুইটা লেস রয়েছে সুইং করে বসানো ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে। ফ্রি সাইজের লুপ আপনি পাবেন, যাতে খুব সহজে নেকআপটাকে আপনি ফিটিং করে বাইর করতে পারেন।
আপনি যদি চোখ ঢেকে এই নিকাবটাকে ইউজ করতে চান তাহলে পেছনে থাকা তিনটা লেয়ারের একটি লেয়ারকে আপনি জাস্ট ফ্রন্ট সাইডে এনে এভাবে চোখ ঢেকে খাস পর্দাটা কন্টিনিউ করতে পারবেন। এই হচ্ছে হাবিবা বোরকা সেটের নিকাবের সম্পূর্ণ ডিটেলস। এই চমৎকার নিকাবটা সহ থ্রি পার্টের এই সেট আমরা দিচ্ছি আপনাদের মাত্র তিন হাজার টাকায়। এই প্রাইসে সম্পূর্ণ সেটটা আপনি পারচেস করতে ভিজিট করবেন আমাদের লোকেশন, অথবা সেম কোয়ালিটির প্রোডাক্টটাই আপনি ঘরে বসে থেকে অনলাইনে অর্ডার করতে পারেন। অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে আমরা প্রোডাক্ট হোম ডেলিভারি করে থাকি। আপনি আমাদের অর্ডার প্রসেসিং কমপ্লিট করে প্রোডাক্ট হাতে পাওয়ার পর প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্টের টাকাটা দিয়ে দিবেন। এই ছিল আজকের এই ভিডিওতে। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।